Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের সপ্তম অধ্যায় থেকে বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান আট। দেখো, আজকের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কীভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কী? এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে। লিখবে, সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসক লর্ড কার্জন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ করলে বাংলা তথা ভারতে এর বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হয়। এই আন্দোলনে নারীরাও বিপুল সংখ্যায় অংশগ্রহণ করে। এক নম্বর পয়েন্টে লিখবে, বিলিতি পণ্য বর্জন। বহু নারী বিলিতি পণ্য যেমন বিলিতি শাড়ি, কাঁচের চুড়ি, লবণ, ওষুধপত্র প্রভৃতি ব্যবহার বন্ধ করে দেয় এবং দেশীয় মোটা কাপড়ের ব্যবহার শুরু করে। গৃহকোণ ছেড়ে বেরিয়ে তারা মিছিল, মিটিং ও পিকেটিংয়ে অংশ নেয়। এই প্রসঙ্গে কবি মুকুন্দ দাস গান লেখেন, ফেলে দাও রেশমি চুড়ি। এরপরে দু নম্বর পয়েন্টে লিখবে, স্বদেশী পণ্যের প্রচার। স্বদেশী পণ্যের প্রচারে বিভিন্ন নারী এগিয়ে আসেন এবং প্রচার কার্য চালান। এই সময় সরলা দেবী চৌধুরানী লক্ষ্মী ভাণ্ডার স্থাপন করেন। তিন নম্বর পয়েন্টে লিখবে, জাতীয় শিক্ষা। বহু ছাত্রী ব্রিটিশ নিয়ন্ত্রিত সরকারি প্রতিষ্ঠান ছেড়ে বেরিয়ে আসে। তারা দেশীয় নিয়ন্ত্রণে প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ভর্তি হয়। চার নম্বর পয়েন্টে লিখবে, অরন্ধন। ব্রিটিশ সরকার উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর আনুষ্ঠানিকভাবে বঙ্গভঙ্গ কার্যকর করলে বাংলার নারীরা ঘরে ঘরে অরন্ধন ও উপবাস পালন করেন। পাঁচ নম্বরে লিখবে, আন্দোলনের নেতৃত্ব। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে মুর্শিদাবাদের গিরিজা সুন্দরী, ফরিদপুরের সৌদামিনী দেবী, বরিশালের সরোজিনী দেবী ও মনোরমা বসু, ঢাকার ব্রহ্মময়ী সেন, বীরভূমের দুকড়িবালা দেবী, খুলনার লাবণ্যপ্রভা দত্ত প্রমুখ নারী স্থানীয়ভাবে এবং সরলাদেবী চৌধুরানী, হেমাঙ্গিনী দাস, কুমুদিনী মিত্র, লীলাবতী মিত্র, কুমুদিনী বসু, সুবলা আচার্য, নির্মলা সরকার প্রমুখ নারী জাতীয় স্তরে আন্দোলনে সক্রিয়ভাবে নেতৃত্ব দেন। এর পরের পয়েন্টে লিখবে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের সীমাবদ্ধতা। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের আন্দোলনে বেশ কিছু সীমাবদ্ধতা ছিল, যেমন এক, সীমিত অংশগ্রহণ। বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনে নারীরা অংশগ্রহণ করলেও তা কখনোই খুব ব্যাপক আকার ধারণ করেনি। নারী সমাজের সীমিত অংশই এই আন্দোলনে অংশ নেয়।
দু নম্বর লিখবে উচ্চবর্ণের আন্দোলন। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে মূলত তথাকথিত উচ্চবর্ণের কিছু হিন্দু পরিবারের নারী অংশগ্রহণ করেন। নিম্নবর্ণের হিন্দু ও মুসলিম নারীদের অংশগ্রহণ প্রায় ছিল না বললেই চলে। তিন নম্বর লিখবে পুরুষের প্রাধান্য। এই আন্দোলনে নারীরা অংশগ্রহণ করলেও আন্দোলনের নীতি পদ্ধতি নারীরা স্থির করতে পারতেন না, তা মূলত পুরুষ আন্দোলনকারীরা স্থির করতেন। এর পরের প্রশ্ন দেখো, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে, লিখবে বিশ শতকে ব্রিটিশ বিরোধী বিপ্লবী আন্দোলনে বিভিন্ন নারীও যুক্ত হয়ে পড়ে। দীপালি সংঘের বিভিন্ন সদস্যা প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, সুহাসিনী গাঙ্গুলি, শান্তি ঘোষ, সুনীতি চৌধুরী, বীণা দাস প্রমুখ বঙ্গনারী সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছড়িয়ে পড়েন। এক নম্বর পয়েন্টে লিখবে দীপালি সংঘ বলে বাংলার নারীদের ব্রিটিশ বিরোধী আন্দোলনে সামিল করার উদ্দেশ্যে বিপ্লবী লীলা নাগ রায় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে ঢাকায় দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন। এই সংঘের সদস্যদের লাঠি খেলা, শরীরচর্চা, অস্ত্রচালনা প্রভৃতি শিক্ষা দেওয়া হতো। দু নম্বর পয়েন্টে লিখবে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনায় বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর তিনি টেলিগ্রাফ ও টেলিফোন অফিস ধ্বংসের কাজে অংশ নেন এবং জালালাবাদ পাহাড়ের যুদ্ধে প্রবল বিক্রমে লড়াই করে পালাতে সক্ষম হন। তিন নম্বর পয়েন্টে লিখবে ইউরোপীয় ক্লাব আক্রমণ। প্রীতিলতা ওয়াদ্দেদারের নেতৃত্বে শান্তি চক্রবর্তী, কালীকিঙ্কর দে প্রমুখ বিপ্লবী উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে চট্টগ্রামের পাহাড়তলী ইউরোপীয় ক্লাব আক্রমণ করে। এই লড়াইয়ে পুলিশের হাতে ধরা পড়ার আগে প্রীতিলতা বিষ খেয়ে আত্মহত্যা করেন। চার নম্বরে লিখবে কল্পনা দত্তের বিভিন্ন কার্যকলাপ। সূর্য সেনের বিপ্লবী সংগঠন ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির সদস্য বিপ্লবী কল্পনা দত্ত জেলের অন্যান্য বিপ্লবীদের পালানোর সুযোগ করে দিতে কলকাতা থেকে বিস্ফোরক নিয়ে আসেন। পরে প্রীতিলতার সঙ্গে ইউরোপীয় ক্লাব আক্রমণের দায়িত্ব পান, কিন্তু আক্রমণের আগেই তিনি ধরা পড়ে যান। এরপরে পয়েন্ট দেখো জ্যাকসনকে গুলি। বিপ্লবী বীণা দাস উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে সাইমন কমিশন বয়কট আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। কলিকাতা বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন অনুষ্ঠানে গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে লক্ষ্য করে বীণা গুলি চালালে তার লক্ষ্যভ্রষ্ট হয়। গ্রেপ্তার হওয়ার পর তার ন বছরের সশ্রম কারাদণ্ড হয়। পরের পয়েন্ট দেখো ঝান্সির বাহিনীর বীরত্ব। চিকিৎসক ডাক্তার লক্ষ্মী সাইগল নিজের উজ্জ্বল কর্মজীবন ছেড়ে সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর নেতৃত্ব গ্রহণ করেন। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে আজাদ হিন্দ বাহিনী ভারতের ব্রিটিশ শক্তিকে আক্রমণ করে পরাজিত হলে লক্ষ্মী ব্রিটিশ সেনার হাতে গ্রেপ্তার হন। উপসংহার, ভারতের ব্রিটিশ বিরোধী সংগ্রামে নারীদের অংশগ্রহণে কিছু সীমাবদ্ধ লক্ষ্য করা যায়। যেমন এক নম্বর, মূলত বাংলা নারীরাই বিপ্লবী কর্মকাণ্ডের অনেক বেশি সংখ্যায় অংশ নিয়েছিল। এই কাজে ভারতের অন্যত্র নারীদের অংশগ্রহণ তেমনভাবে লক্ষ্য করা যায় না। দু নম্বর, মূলত উচ্চ স্তরের শিক্ষিত নারীরাই এই কাজে আকৃষ্ট হয়েছিলেন। সমাজের নিম্ন স্তরের নারীদের মধ্যে এর কোনো বিশেষ প্রভাব পড়েনি। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।